সেই অগস্ট বিপ্লবের সূচনা হয়েছিল।
নমস্কার, আমি তরুণ, আপনারা দেখছেন big news. আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি কলকাতা ধর্মতলায়, যেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পাচ্ছি কলকাতার বুকে ঘটে যাওয়া যে নারকীয় হত্যাকাণ্ড, অর্থাৎ আরজিকর মেডিকেল কলেজের যে নারকীয় হত্যাকাণ্ড ঘটে গেছিল গত নয়ই আগস্ট, তার প্রতিবাদে কিন্তু আজ আবারও আমরা দেখতে পাচ্ছি অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে এই ধর্ণা অবস্থান শুরু হয়েছে এবং কংগ্রেস, বাংলা কংগ্রেসের তরফ থেকে এই ধর্ণা অবস্থান শুরু হয়েছে।
কোন অগস্ট বিপ্লব? যে অগস্ট বিপ্লব শিখিয়েছিল জ্বালো জ্বালো আগুন জ্বালো, বিয়াল্লিশের আগুন জ্বালো। আজকে বাংলার বুকে ডাক্তাররা ফিরিয়ে দিয়েছে বিয়াল্লিশকে, মনে করিয়ে দিচ্ছে উনিশশো বিয়াল্লিশ নয় দু হাজার চব্বিশ, জ্বালো জ্বালো আগুন জ্বালো।
আমরা দেখে নেব সেই অবস্থানের চিত্র।
আর সেই আগুন জ্বলছে, ধিকি ধিকি নয়, দাউ দাউ করে জ্বলছে। কোথা থেকে সে আগুনের উৎস শুরু হলো? আরজি কর থেকে। তার জন্য কি দিতে হলো? দিতে হলো আমাদের বোন তিলোত্তমাকে কুরবানি।
পেয়ে গেছি নদিয়া জেলার সভাপতি এবং সরাসরি কথা বলে নেবো তার সাথে।
কৃষ্ণচন্দ্রের সভায় একজন ভাঁড় ছিলেন, তার নাম গোপাল ভাঁড়। আর দিদির মসনদে একজন ভাঁড় আছেন, তার নাম কুণাল ভাঁড়।
এই আরজিকর হত্যাকাণ্ড, আরজিকর হত্যাকাণ্ড সেই আগস্টের নয় নয় তারিখে হয়েছিল, এখনো অব্দি কিন্তু জাস্টিস পায়নি।
যখনই তাকে বলবেন, বলবে বিরোধীরা রাজনীতি করছে। আরে রাজনীতি না করলে দিদি কি নবান্ন চোদ্দ তলায় বসতো নাকি?
সেই কারণে দাঁড়িয়ে সন্দীপ ঘোষ গ্রেপ্তার হয়েছে, কিন্তু আসল দোষীরা এখনো অধরা। কি বলবেন?
রাজনীতি করেন বলে দিদি নবান্নের চোদ্দ তলায় বসেন।
ঘটনা বাস্তবিক, তদন্তের নামে চলছে যাতে দোষীরা শাস্তি না পায় তার পরিকল্পনা, সেই জন্য আসল দোষীদের কাছে যাওয়াই হচ্ছে না।
আমরা বিরোধীরা কথা বলতে রাজনীতি করছি, মানুষের কথা বলবার জন্যই তো অধীর রঞ্জন চৌধুরীর জন্ম হয়েছে। আর্ত নিপীড়িত মানুষের স্বার্থে লড়াই করবার জন্য অধীর রঞ্জন চৌধুরীর মতো লোকেরা জন্মেছেন।
তখন তাই যদি না হতো, কোর্টে দরকার হচ্ছে প্রমাণ, প্রমাণটাকে লোপাট করে দেওয়া হলো।
আমরা তো তাদের ছাত্রী।
তার এই পিছনে ব্যাকগ্রাউন্ড তো ওইটাই যে প্রকৃত দোষীরা শাস্তি না পাক।
ডাক্তার বন্ধুরা সেই আগুন জ্বেলেছেন। আমরা আজকে এই দুর্বিষহ দুর্বিপাকে আমরা এখানে বসে আছি।
শেষকালে কোর্টে কি বলবে, তথ্য চাই, তথ্য পাওয়া যাবে না, বিচার ফাঁকা।
আজকে আপনাদের এই কর্মসূচি সম্পর্কে,
আমরা ভাবছি খুব কষ্ট হচ্ছে, অনেকেই ভাবছি জলে ভিজছি, কিন্তু না, ডাক্তাররা নতুন দিশা দেখিয়ে দিয়েছে।
আজকে আমাদের কর্মসূচি শুধু আজকে নয়, দীর্ঘদিন ধরেই চলছে। শুধু আমরা নয়, নাগরিক সমাজও করছে, সেখানে দলের ঊর্ধ্বে।
দু দুদিন জুনিয়র ডাক্তাররা থাকতো ভবনের সামনে, এই রকম পরিস্থিতিতে বৃষ্টি যখন হচ্ছে, মাথায় একটা পলিথিনকে হাতে ধরে সারা রাত দাঁড়িয়ে আছেন, রাস্তায় বসার জায়গা নেই, এরকম জলমগ্ন।
আজকে সেই জায়গাটা প্রমাণ করে দিচ্ছে যে বাংলার যে শাসন ব্যবস্থা, তাদের অকর্মণ্যতা, তাদের যে মানে মিথ্যাকে সত্যের জায়গায় নিয়ে যাওয়ার যে অপচেষ্টা, তার বিরুদ্ধে নাগরিক সমাজ সকলেই করছে।
তারা শেখাচ্ছেন আমাদের আন্দোলন করতে।
তার জন্য আমরাও করছি ধারাবাহিকভাবে কংগ্রেসের পক্ষ থেকে।
ডাক্তার বন্ধুরা, জুনিয়র ডাক্তার আমাদের থেকে অনেক ছোট, আমরা তাদের থেকে আন্দোলন শিখছি।
যেহেতু কংগ্রেসটা যখন করি, তার পতাকাটা তুলেও তো আন্দোলনকে আমাদের সমর্থন করতে হচ্ছে।
বিভিন্ন রাজনৈতিক দল শুধু নয়, জনসাধারণ আমাদের শেখাচ্ছে, সেই জনবিস্ফোরণের আওয়াজ শোনাচ্ছেন, যা সেই অগস্ট বিপ্লব নাইন্থ আগস্ট শুরু হয়েছিল, সেই নতুন নাইন্থ আগস্টের জন্ম দিচ্ছেন পশ্চিম বাংলার বুকে।
এটা শুধু আদর্শ কংগ্রেসের শুধু এই খুন ধর্ষণের ঘটনা নয়, ভারতবর্ষের স্বাধীনতার ইতিহাস পর্যন্ত তুললে দেখা যায় কংগ্রেস জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে যখন নিপীড়িত মানুষের পাশে দাঁড়ায়।
বোঝাচ্ছেন যে না,
আপনার নাম আর ডেজিগনেশনটা কি?
হ্যাঁ,
বাংলার বিবেক জাগ্রত আছে,
নাম আর
আমার নাম আনসারুল হক, আমি নদিয়া জেলা কংগ্রেসের কার্যকরী সভাপতি।
বাংলার বিবেক আজও শুয়ে পড়েনি, বাংলায় বিবেকানন্দের জন্ম।
তিলোত্তমা কাণ্ডে ঝড় জল উপেক্ষা করে অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেস দল এখানে আমরা দুদিন ধরে ধর্নার মঞ্চে আছি। সারা বাংলার মানুষ তারা এসছেন, তারা দেখছেন যে এখনও আরজি কর কাণ্ডের বিচার হয়নি। তিলোত্তমা কাণ্ডের একটা ধামাচাপা দেওয়ার চেষ্টা চলছে। আমরা সেই জিনিসকে যাতে না হয় তার জন্যে সমস্ত রকমভাবে আমরা রাজপথে আন্দোলনে আছি এবং আগামীতেও আমরা আন্দোলনে থাকব, পুজোতেও থাকব এবং পুজোর পরেও থাকব। তার কারণ যেভাবে আমার ঘরের বোন, আমার ঘরের মেয়েকে অসুরের মতো তাকে ছিঁড়ে খেয়েছে, তার বিচার আমরা চাই। We want justice, we want justice, justice for R G Kar. সেই জন্যে আমরা প্রতিটি মানুষের হৃদয়ে গেঁথে দিতে চাই যে আরজি করের যে বোনকে যেভাবে কসাইয়ের মতো খুন করা হয়েছে এবং ভুয়ো ডাক্তার তৈরি করা হয়েছে, আমরা তার বিচার চাই।
দেখলেন আপনারা অধীর রঞ্জন চৌধুরীর উদ্যোগে এই যে ধর্ণা অবস্থান শুরু হয়েছে, সেই ধর্ণা অবস্থান এই বৃষ্টির মধ্যে যেমন চলছে তেমন কিন্তু চলে যাবে। অর্থাৎ অভয়া হত্যাকাণ্ডের বিচার যতক্ষণ না অভয়া পাচ্ছে ততক্ষণ কিন্তু তাদের এই ধর্ণা মঞ্চ চলে যাবে, এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন। ক্যামেরায় অভিরূপের সাথে দোলন, big news kolkata.